ছোটবেলায় ভাবতাম ওই লোকটার মতো, যিনি সকালে উঠে কাজে যায়, দিন শেষে বাড়িতে আসে, বন্ধুদের সাথে আড্ডা দেয়। ইস, আমি যদি অত বড় হতে পারতাম। এখন চিন্তা করি, ছোটবেলায় অনেক ভালো ছিলাম।
আজ বড় বেলার বাস্তবতার চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে।